কোম্পানিতে এদেরকে কি বলা হয়? Market leader. But DXN real direct selling company পৃথিবীর 190টা দেশে অপারেট করছে। আমরা যারা এখানে আছি, আমরা সবাই কি লিডার? কি লিডার আমরা? Real leader. So real direct selling কোম্পানিতে রিয়েল লিডার যদি হয়ে থাকি, আমরা কি মিলিয়নিয়ার হব না? আমি আজকে 18 বছর আলহামদুলিল্লাহ বিশ্বের 170টা দেশে প্রায় 2,20,000 কনজিউমার নিয়ে ব্যবসা করছি, বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স দিচ্ছি। তাহলে এটা কি রিয়েল না? রিয়েল না? আসেন, রিয়েলটা আর কি? রিয়েলটা কি আসলে? 1993 থেকে 2020, এই 20 বছরের DXN এর ইতিহাস যদি আমরা একটু দেখি, পর্যালোচনা করি, দেখেন DXN তখন ছিল 160টা কান্ট্রিতে এবং ফ্যাক্টরি ছিল মালয়েশিয়া এবং চায়না এবং মেক্সিকোতে। কয়টা দেশে ফ্যাক্টরি ছিল? 2020 সালের আগে কয়টা দেশে ফ্যাক্টরি ছিল? তিনটা দেশে। বাট DXN 2014 থেকে 2018 সালের গ্রোথ দেখেন, একটু গ্রোথটা দেখেন। দেখেন 2014 সালে DXN এর ডাইরেক্ট সেলিং এর গ্রোথ কি? DXN এর গ্রোথ কি? 15% রেভিনিউ করছে। আর কি বলে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি রেভিনিউ কত একটু দেখেন, 2016 সালে, 2017, 2018, 18 দেখেন, 2019, বা DXN growth আপনার 2020, 20 30 থেকে কত পার্সেন্ট? কত পার্সেন্ট? 35%। এটার প্রমাণ আমি দিচ্ছি। এটা কোন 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 পিরিয়ডের টাইমের কথা বলছি? হ্যাঁ, পৃথিবীর অর্থনীতিতে কি করছে? হানা দিচ্ছে, সারা ওয়ার্ল্ডের ইকোনমিক ক্রাইসিস দিচ্ছে, দেখা দিচ্ছে। ওই টাইমে DXN এর গ্রোথ কত? 30 থেকে 35, 30 থেকে 35। দেখেন কত সালে?
আমরা প্রায় তিন
2000 কত সালে?
একসাথে হয়েছি কাজী দেউরি।
2023 সালে। আচ্ছা, 23 সালটা কি কোভিড-19 এর পিরিয়ড ছিল না? ছিল কিনা?